আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই। এবং যেটা আমাদের যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না। এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলা
গোষ্ঠী মারি রাজনৈতিক দল। আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না।
আমার ক্যাম্পাসে আমি ঢুকতে পারবো না, এটা তো অবিচার। তো এই অবিচার আসলে এই অবিচারের শেষ চাই।
কোটা এটার জন্য কি মুক্তিযোদ্ধারা কি যখন করছিল তারা কি জানতো যে আমাদের একটা কোটা দিবে, আমরা মাসে মাসে 20-30 হাজার করে পেনশন পাবো?
অবিলম্বে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখাইছি, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আমাদের বাংলাদেশে বর্তমান চলমান পরিস্থিতি, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত ভিডিওগুলো প্রকাশ হচ্ছে এবং যে আন্দোলনকারীরা যে সমস্ত কথা বলতেছে, কয়েকটি ভিডিও আপনাদের সাথে দেখাইছি, সবগুলো ভিডিও আমরা দেখাবো। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি। দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে, আরও কিছু আছে কি না সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, যেটা দেশবাসীরও জানা উচিত, যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব।
আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিলই করে দিয়েছি। বিচার বিভাগের যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু ঢাকা না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা তার কেস আমরা সাসপেন্ড করে দিয়েছি, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা।
আমার বাপ বলছে আমারে যাইতে দিবে না, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। এদিকে লালাই দিতে ছাত্রলীগ, ও আরো সুন্দর। আমার ভাইরা যে মরছে না, আমি সেটা জাস্টিস পাওয়ার জন্য আসছি, সেটা জাস্টিস পাওয়ার জন্য আমি আসছি। আমার ভাইদের রক্তে আজকে রাজপথ লাল হয়ে গেছে, সেটা জাস্টিসের জন্য আসছি। আমি বাসায় বসে থাকি, আমার বাপ বলছে আমারে যাইতে দিবে না, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। আমরা তো পিসফুলি আন্দোলন করতেছিলাম, কি জন্য আমাদের উপরে গুলি চালানো হবে, কি জন্য আমাদের উপরে লাঠিচার্জ করা হবে। এদিকে লালাই দিতে ছাত্রলীগ, ও আরো সুন্দর। এখন ওই যে যাবো মাইর খাবো, এটা হচ্ছে অবস্থা, আমাদের দেশের অবস্থা হচ্ছে এরকম। আমি আমার মাকে নিয়ে আসি নাই, আমার মা বলতেছে যে আমাকে নিয়ে যাবে বাসায়, এটা সেফ না। কিন্তু আমার কথা হচ্ছে আমার ভাইরা কেন মরবে? আমার এখানে অনেক ভাইরা শহীদ হয়েছে, অনেক ভাইরা বোনেরা শহীদ হয়েছে, কেন মরবে? আমাদের জাস্টিস লাগবে, আমাদের জাস্টিস লাগবেই, লাগবে, লাগবেই। আমার মা আসছে আজকে আমাকে নিয়ে যেতে, আমি আমার মায়ের সাথে প্রোটেস্ট করবো, আমি বলে দিলাম একটা কথা। আর যত দিন পর্যন্ত আমরা এটা জাস্টিস না পাবো ততদিন পর্যন্ত আমরা রাস্তার মধ্যে শুয়ে রাস্তা ব্লকেট করে মিছিল করতে থাকবো, এরকম বলে দেন সবাইকে।
এরা সবাই আমার সন্তান, এদের মঙ্গল কামনায়, এদের নিরাপত্তার জন্য আমরা এখানে এসেছি। আমাদের এই দেশকে নতুন করে স্বাধীন করার জন্য। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, পথে ঘাটে আমাদের সন্তানরা মারা যাচ্ছে। আমরা এর বিচার চাই। এই ঘসেটি বেগম, এই মীরজাফরকে এই দেশে আমরা দেখতে চাই না। এই দেশ থেকে তারা বিতাড়িত করতে চাই। আমরা শান্তির দেশ চাই, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করতে চাই। এই শোককে সবার হাতকে আমরা এক করতে চাই। আমরা এখানে এসেছি বিচার নিয়ে, বিচার নিয়ে। এই সরকার আমাদের কেউ বিচার করবে না, আমাদের শুধু ট্রাম্প কার্ড দেখাচ্ছে, কোনো বিচার করতে পারবে না এই সরকার।
রক্ত কিভাবে বন্যা বয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে, এর জবাব দিতেই হবে ওনাকে, এর জবাব দিতেই হবে। উনি বাংলা ছেড়ে যাক, ও যেখানে খুশি সেখানে যাক, কিন্তু বাংলাদেশের এই সন্তানগুলোর রক্ত কেন নিল? 18 জুলাই আর 19শে জুলাই এই 24 সালে উনি এত বড় খুনের কাজ করলো, এতগুলো ছেলের রক্ত নিল, কেন নিল? জবাব চাই। একটাই কথা, আমরা আর কোনো আন্দোলন ততদিন হবে যতদিন উনি পদত্যাগ না করে, ততদিন পর্যন্ত বাংলার বুকে আন্দোলন হবে। আপনারা পাশে থাকেন, শুধু খবর নিউজ করেন না, আপনারা ওনার কানে দেন জনগণ কি চায়। জনগণ ওনাকে আর পছন্দ করে না, ওনাকে জনগণ আর ভালোবাসে না।
আজকে মুগ্ধ কি দোষ করলো, শহীদ কি দোষ করলো, কেন বিনা কারণে গুলি করলেন? আমাদেরকে মারেন, আসেন এখন গুলি করেন।
না, আইনশৃঙ্খলা বাহিনী আমাদের পক্ষে নাই, তারা আমাদের গুলি করতেছে, হত্যা করতেছে। একটা অংশ আমাদের পক্ষে থাকলে একটা অংশ ছাত্রলীগ পুলিশের পোশাক পরে ঢুকে আমাদেরকে গুলি করে, শটগান থেকে গুলি করে। আপনারা সেটা দেখেছেন, আপনারা মিডিয়া হলাও করে প্রচার করা হয়েছে কিভাবে আমাদেরকে ঢুকে শটগান দিয়ে গুলি করে নির্মমভাবে পাখির মতো হত্যা করে। আপনারা দেখেছেন 9 বছরের বাচ্চা শিশু জানলার পাশে দাঁড়ানো ছিল, তাকে গুলি করে হত্যা করেছে। সেই বাচ্চার হাজারি আমরা দেখেছি। আমরা দেখেছি এক কাজের লোক ছাদে কাপড় আনতে গেছে, তাকে গুলি করে হত্যা করেছে। এক মা বাচ্চাকে দুধ খাওয়ায় জানলার পাশে গেছে, তাকে গুলি করে হত্যা করেছে। দেখেন আপনারা সমস্ত দৃশ্যমান চোখের সামনে ছাত্রকে গুলি করে হত্যা করতেছে। এটা বানানো কোনো নাটক না, সব মিডিয়ার সামনে প্রকাশ্যে দৃশ্যমান হচ্ছে। আজকে গণমানুষ আমাদের পাশে রয়েছে, শুধু প্রশাসনের গুটি কয়েক চামচা, দলীয় কুত্তা, ওরা প্রশাসনের পক্ষে কথা বলে, সরকারের পক্ষে কথা বলে, ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং বর্বর রচিত মানবাধিকার লঙ্ঘনের পরিচয় দিয়েছে। আপনাদের কাছে দাবি, আপনার মিডিয়া ন্যায় দায়িত্ব, ন্যায় বিবেকের তাড়নায় মিডিয়া সত্য প্রচার করুন, সত্যকে উপস্থাপন করুন। মরতে আমাদের সবাইকে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সমর্থন করবেন না, করবেন না, করবেন না।